Lok Sabha, Rajya Sabha both, and party nominated Sudip Bandyopadhyay as the leader of Lok Sabha, Chief Whip Kalyan Banerjee and Deputy Leader Kakoli Ghosh Dastidar. हम panel of chairman, standing committee chairman बाद में करेंगे।
এনডিএ সরকার গঠনের আগেই নবীন প্রবীণদের নিয়ে সংসদীয় কমিটি তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সংসদীয় কমিটির চেয়ারপারসন হিসেবে নির্বাচিত করায় ধন্যবাদ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওই কমিটিতে আগের মতোই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে লোকসভার দলনেতা ঘোষণা করা হয়েছে।
লোকসভা এবং রাজ্যসভার মিলিত একটা সংসদীয় বোর্ড গঠন হয়েছে। সেই সংসদীয় বোর্ডের চেয়ারম্যানের দায়িত্বভার আজকে তাকে আমরা দিয়েছি আমাদের এই সাংসদদের বৈঠকে। এটা আমাদের আগে ছিল না, এই দায়িত্ব তিনি নিলেন এবং লোকসভা রাজ্যসভার ভূমিকা এর ফলে আরো অনেক বেশি জোরদার হবে।
ডেপুটি লিডার করা হয়েছে কাকলি ঘোষ দস্তিদারকে, চিফ হুইপ করা হয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। অন্যদিকে রাজ্যসভা দলনেতা আগের মতোই ডেরেক ও ব্রায়ান থাকছেন। সাগরিকা ঘোষ হচ্ছেন উপ দলনেতা। অন্যদিকে রাজ্যসভায় তৃণমূল চিফ হুইপ করা হয়েছে নাদিমুল হককে। শুধু সংসদীয় কমিটি গঠন নয়, সংসদের রণকৌশল বদলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছেন, সংসদে আর বসে থাকার জন্য নয়, এবার সিএএ এনআরসি বাতিলের দাবিতে সোচ্চার হতে হবে। নিজেদের বকেয়া মেটানোর দাবি তোলারও নির্দেশ দিয়েছেন। ডেরেক ওব্রায়েন, দোলা সেন, নাদিমুল হক এবং সাগরিকা ঘোষকে হরিয়ানার কৃষকদের সঙ্গে দেখা করতে নির্দেশও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি ভোটের ফল প্রকাশের পর দুই শেয়ার এত বেড়ে গেল কি করে তা নিয়ে তদন্তের দাবি তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শেষে তিনি বলেছেন, এখন তৃণমূল অনেক শক্তিশালী। তৃণমূল কংগ্রেস সংসদের তৃতীয় বৃহত্তম দল। রাজ্যসভা লোকসভা মিলিয়ে 42 সাংসদ রয়েছে তৃণমূলের।
These four immediately will meet the Haryana Kisan to convey our solidarity. And we are demanding the government to release their minimum price support, whatever they are fighting for, for that reason.